মর্নিং ফ্যামিলিতে দেখো সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর ওয়েদারটা লাগছে না? দেখো বন্ধুরা গাছ থেকে ফুল তুলছি, দেখো সকালবেলা কি ভালো লাগছে। আজকে সোমবার, তাই দেখো ফুল তুলতে এসেছিলাম গাছে, দেখো এই গাছে ফুল তুললাম। চলো, নিজের হাতে ফুল তুলে পুজো করার মজাটাই আলাদা, বুঝলে বন্ধুরা। সকালবেলা হাঁটলে স্বাস্থ্যের পক্ষেও ভালো, একটু হাঁটা হয়। তো চলো যাই। বাবা নীলকণ্ঠের ধুতরা ফুল হচ্ছে সব থেকে প্রিয়, তাই না ধুতরা ফুল তুললাম। যে যার সবাই কর্মে ছুটেছে, সকালবেলা যে যার কর্মে ছুটেছে। তো আমি ফুল তুলতে বেরিয়েছি, কারণ আজ সোমবার, নিজের হাতে তুলে নিজের হাতে ফুল তুলে পুজো করে পুজো করি, খুব ভালো লাগে। দেখো কোথায় যাচ্ছি দেখো বন্ধুরা, আমার বাড়ির থেকে তাও মোটামুটি পাঁচ দশ মিনিটের রাস্তা। হাঁটাও সকালবেলা মর্নিংটাও হয়ে যাবে আর এই যাবে। সামনে আছে বেল গাছ আর আখন্দ, বাবা নীলকণ্ঠ আখন্দ, বেলপাতা আর হচ্ছে নীলকণ্ঠ আর ধুতরা। এই ফুলগুলো তুলতে তুলতে এত দূরে আসতে হয়। এটা হচ্ছে কারেন্টের, কারেন্টের ইয়ে, আমাদের বাড়ির সামনে পাশেই, একটু দূরে অবশ্য। তো দেখো দেখি নীলকণ্ঠ ফুল ফুটে আছে কিনা জানি না। ও দেখো মুরগিটা মরক ডাকছে। পুরো চারিদিকে জঙ্গল হয়ে গেছে। দেখো বন্ধুরা চারিদিকে জঙ্গল, পুরো পরিষ্কার ছিল, আসলে বর্ষাকাল না। এই দেখো ধুতরা ফুলের গাছ, এই ধুতরা সরি আকন্দ, দেখছো? এই দেখো আকন্দ ফুল, এই যে আকন্দ ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আকন্দ ফুল। এই যে এটা হচ্ছে বাবা ভোলানাথের প্রিয় আকন্দ। আর কি আছে? আর একটা আছে। দেখেছো কত কষ্ট করে ফুল তুলে পুজো করতে হয়, কত কষ্ট করে ফুল তুলতে হয়, দেখেছো বন্ধুরা কত কষ্ট করে ফুল তুলে পুজো করতে হয়।
চলো, এখানটা বেল গাছ ছিল, বেল গাছটা কেটে দিয়েছে। দেখো কীরকম করে কত কষ্ট করে বেল পাতা নিতে হচ্ছে, দেখেছো বন্ধুরা? বেল গাছটা কেটে দিয়েছে। এখানটা বেল গাছ ছিল, বেল গাছটা কেটে দিয়েছে। অনেক কষ্ট করে বেলপাতা নিতে হয়। তো চলো বন্ধুরা, হয়ে গেছে, বেলপাতা নেওয়া হয়েছে এবং দুধরা ফুল হয়েছে, আকন্দ ফুল হয়েছে। এবার হবে শুধু নীলকণ্ঠ। নীলকণ্ঠ সামনেই আছে, ওটা পেলেই হয়ে যাবে। চলো, হয়ে গেছে, তো বাড়ি ঢুকলাম, পুরো কমপ্লিট। দেখেছো পুরো ঘেমে গেছি হাঁটতে হাঁটতে। হাঁট হাঁটাটাও হয়ে গেল, ফুল তোলাও হয়ে গেল, মর্নিং ওয়াক হয়ে গেল, শরীরের স্বাস্থ্যের পক্ষে ভালো এটা। তো সকালে তোমরা এগুলো হাঁটতে পারবে। তো দেখো আজকে সোমবার, বাবা ভোলানাথের ভক্ত আমি ভীষণ, বাবাকে মন ভরে পুজো করবো। তো দেখো চলে এসেছি বন্ধুরা, এই যে বাইরে ঢুকছি। তো টাটা, বাই। তোমরা দেখো পুজো হয়ে গেছে, এইমাত্র পুজো করলাম। তোমরা তো জানো আমি ভীষণ বাবা ভোলানাথের মানে ভক্ত।